আসসালামু আলাইকুম। এসএসসি 25 ব্যাচের বাংলা দ্বিতীয় পরীক্ষা আগামী 13 তারিখ। এই পরীক্ষা নিয়ে তোমাদেরকে আমি কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ দিব। আমি তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ সাজিয়েছি ব্যাখ্যা সহকারে। ব্যাখ্যা সহকারে পড়লে তুমি অনায়াসে এখান থেকে অনেক বেশি কমন পাবে। চলো আমরা এত কথা না বাড়িয়ে আমরা ডিরেক্ট শুরু করি এমসিকিউ সলভ থেকে। এখানে অনেকগুলো এমসিকিউ সলভ করতে কিছুটা সময় লাগবে, তাই আমি তোমাদেরকে ধারাবাহিকভাবে দিব। এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, এগুলো নিয়ে আমি একটু পরে আলোচনা করব তোমাদের সাথে। প্রথমে দেখো কিছু এমসিকিউ, আমরা কিছু আগে এমসিকিউ সলভ করিনি, ব্যাখ্যা সহকারে সলভ করার চেষ্টা করব। এটা পরিচ্ছেদ 1 থেকে আনুমানিক প্রতিটা পরিচ্ছেদ থেকে আমি চেয়েছি যে 5টা থেকে 10টা প্রশ্ন করলেই যাতে তোমাদের কমন পড়ে ওইরকম করে সাজানোর জন্য। প্রথমে কি আছে, এক নাম্বারটা খেয়াল করো, বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে? বর্ণ, বর্ণ মানে কি? অক্ষর। ধ্বনির সাথে মূলত আসলে কিসের সম্পর্ক আছে সেটা এখানে আমাদের কাছ থেকে জানতে চেয়েছে। এবং দেখো বর্ণ, বর্ণ আমরা চোখে দেখি, তাহলে এখানে উত্তর হবে ক নাম্বার, চোখ। এখান থেকে যদি ব্যাখ্যাটা পড়ে নাও, ব্যাখ্যা পড়লে খুব বেশি ভালো হবে, ব্যাখ্যা পড়লেই কমন পড়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে তোমাদের জন্য। চলো আমরা দেখে নিই, ধ্বনির প্রতীককে বলা হয় বর্ণ। এই বর্ণ কানে শোনার বিষয়কে চোখে দেখার বিষয়কে পরিণত। বর্ণের সাথে চোখ ইন্দ্রিয়ের সম্পর্ক আছে, কারণ বর্ণ চোখ দ্বারা দেখা হয়। এরপরে দেখো আরেকটি ব্যাখ্যা আছে এখানে, মানুষের 5টি ইন্দ্রিয় আছে, এটা তোমরা একটু জেনে নিবে, চক্ষু, কর্ণ, নাসিক, জিহ্বা, চর্ম। এটা হলো যে 5টা ইন্দ্রিয়। এমসিকিউ এখানে আসতে পারে। প্রথমে 2 নম্বর প্রশ্নটা দেখি, ব্রেইল পদ্ধতি ব্যবহার করে কারা? এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আসার মতো একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায়। আমরা যদি দেখি, যাদের দৃষ্টিহীন, মানে যারা দেখে না চোখে, দৃষ্টি শক্তিহীন, তাদের জন্যই কি ব্রেইল ভাষা উপযোগী, তারা হাতে ধরে ধরে এই ভাষাটা অনুভব করে পড়ে। 3 নম্বর দেখো, এখানে বলেছে বাংলা ভাষার কথা বলে প্রায় কত কোটি মানুষ? আমরা জানি বাংলা ভাষায় কথা বলে বইয়ের প্রথম দিকে ছিল 30 কোটি লোক। এরপরে এখান থেকে যদি দেখে নাও, 30 কোটি ছাড়া যদি প্রশ্ন আসতো তাহলে এখান থেকে প্রশ্নটা আসবে, ওই টপিক থেকে আসলে এখান থেকে আসবে। যেমন বাংলা ভাষায় কথা বলে প্রায় 30 কোটি মানুষ, একটা এমসিকিউ পেলাম, এর মধ্যে বাংলাদেশে 16 কোটি, তাহলে বাংলাদেশে আছে কত কোটি? 16 কোটি, তাহলে আরও প্রায় 14 কোটি কোথায়? এবং ভারতের পশ্চিমবঙ্গে 10 কোটি, তাহলে ভারতের পশ্চিমবঙ্গে কত? 10 কোটি, ভারতের পশ্চিমবঙ্গে 10 কোটি। এছাড়া ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ ভারতের অন্যান্য প্রদেশে প্রায় 3 কোটি। কত কোটি? এগুলাতে 3 কোটি। কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট পশ্চিমবঙ্গেরটা আসতে পারে এবং কত কোটি মানুষ কথা বলে এটা আসতে পারে, ভালো করে দেখে নিবে এখান থেকে। মাতৃভাষাভাষী মোট জনসংখ্যার ভিত্তিতে বাংলাদেশের অবস্থান হলো ষষ্ঠ বৃহত্তম ভাষা। তাহলে এটা মাতৃভাষার দিক থেকে কত? ষষ্ঠ নম্বর, এটি বাংলাদেশের রাষ্ট্রভাষা। এরপরে 4 নম্বর যদি দেখি, মাতৃভাষার জনসংখ্যার দিক থেকে বাংলা পৃথিবীর কততম? বাংলা পৃথিবীর ষষ্ঠতম। মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? আমরা ভাষা পরিবারের নাম জানি, কয়টি ভাষা পরিবারের নাম হলো 6টি। 6টিগুলো কি কি? ইন্দো ইউরোপীয়, চীনা তিব্বতীয়, আফ্রিকীয়, সেমীয় হেমীয়, দ্রাবিড়ীয়, অস্ট্রীয় এশীয়। এই ছয়টার মধ্যে এখানে কোনটা নাই? দ্রাবিড়ীয় আছে, তাহলে এটা উত্তর হবে না। ইন্দো ইউরোপীয় আছে, উত্তর হবে না। আফ্রিকীয় আছে, তাহলে ইন্দো ইরানি কিন্তু কোনো ভাষা পরিবারের সদস্য নয়। এভাবে করে ভালো করে পড়ে নিবে। 6 নম্বরে দেখো, ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত কোনটি? আমরা জানি ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত ক, সংস্কৃত ও পালি। সংস্কৃত ও পালি, এটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। ব্যাখ্যাটা একটু দেখে নিই। সংস্কৃত এবং পালি ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত, বইয়ের শেষের দিকে আছে প্রথম পৃষ্ঠার। এই ভাষা দুটির সাথে বাংলা ভাষার রয়েছে কি ঘনিষ্ঠ সম্পর্ক। 7 নম্বর প্রশ্নটি আমরা দেখে নিই, নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম হয়? বাংলা ভাষার জন্ম হয় কোন ভাষা থেকে? পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়। ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের আদি ভাষা বহু বিবর্তনের মধ্যে দিয়ে বাংলা ভাষা পরিণত হয়েছে, এটা আমরা সকলে জানি। এই বিবর্তনে যেসব গুরুত্বপূর্ণ স্বর বাংলা ভাষাকে অতিক্রম করতে হয়েছে সেগুলোর নাম হলো ইন্দো ইউরোপীয়, ইন্দো ইরানি, ভারতীয় আর্য, প্রাকৃত এবং এরপরে এসেছে বাংলা। তার মানে প্রাকৃত থেকে এসেছে কি বাংলা, এবং ভারতীয় আর্য, এভাবে ধাপে ধাপে চেঞ্জ হতে হতে বাংলা ভাষা এসেছে। বাকিটা তোমরা একটু পড়ে নিও। 8 নম্বর দেখো, বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় কোথায়? বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় চর্যাপদে। মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, পরীক্ষা আসবে, এটা ভালো করে দেখে নিবে, ইনশাআল্লাহ পরীক্ষা আসবে এগুলো। 9 নম্বরে দেখো, 9 নম্বরে কি বলেছে আমাদেরকে, বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? বাংলা ভাষার নিজস্ব লিপি হলো বাংলা লিপি। বাংলা ভাষার নিজস্ব লিপি রয়েছে, এই লিপির নাম হলো বাংলা লিপি। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা পরীক্ষা আসবে। এরপর দেখো, বাংলা লিপিতে মূল বর্ণ, মূল বর্ণ মানে মূল বর্ণ বলতে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ মিলিয়ে মূল বর্ণ বা সরল বর্ণ বলে। এটাকে কি বলে? মূল বর্ণ বা সরল বর্ণ। আরেকটা নাম আছে এটা সরল বর্ণ। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে মনে রাখবে। তাহলে সরল বর্ণ বললেও 50টি হবে উত্তর, মূল বর্ণ বললেও 50টি হবে। স্বরবর্ণ কয়টি? 11টি, এবং ব্যঞ্জন বর্ণ কয়টি? 39টি। এরপরে 10 নম্বর প্রশ্ন যদি আমরা দেখিনি, ভারতের কোন প্রদেশে অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? আমরা জানি ত্রিপুরার দাপ্তরিক ভাষা বাংলা। ত্রিপুরার দাপ্তরিক ভাষা কি? বাংলা। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে দেখে নিবে। ভারতের পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা। উল্লেখ্য, ভারতের পশ্চিমবঙ্গের 10 কোটি মানুষ, আমরা একটু আগেও দেখে এসেছি 10 কোটি মানুষ, এবং ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ অন্যান্য প্রদেশে প্রায় 3 কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে। ওদের দাপ্তরিক ভাষা কি? বাংলা। এখন চলো আমরা একটা ছোট বিষয় নিয়ে দেখে নিই, এরপর আমরা আরো দ্বিতীয় পরিচ্ছেদের গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ দেখবো যেখান থেকে হুবহু কমন পড়বে। এর আগে আমি তোমাদেরকে একটা বিষয় দেখিয়ে নিই। এতক্ষণ আমি তোমাদেরকে যে টপিক থেকে পড়িয়েছিলাম সেটা হলো পরিচ্ছেদ 1। এই পরিচ্ছেদ 1-এর মধ্যে দেখো আমরা যে বইটা রেডি করেছি এখানে কিন্তু সবগুলো খুঁটিনাটিভাবে দাগানো আছে, একেবারে স্পষ্টভাবে, যেখান থেকে প্রশ্ন শতভাগ শিওর কমন আসবে। এবং কি এখানের মধ্যে যেসব বিষয় থেকে প্রশ্ন আসবে না সেগুলো কিন্তু দাগানো হয়নি, যেগুলা থেকে আসবে সেগুলাই এখানে ভালো করে দাগানো হয়েছে। এরকম করে আমরা পুরো বইটা রেডি করেছি। তোমরা যদি এই বইটা নিতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, সেখান থেকে চাইলে নিয়ে নিতে পারো। পুরো বইটা আমি তোমাদের জন্য রেডি করেছি, এবং কি তোমরা 1000, 500, 1000 এমসিকিউ পড়ো, ব্যাখ্যা সহকারে না পড়লে আসলে তেমন একটা লাভ হবে বলে আমার মনে হয় না। হুবহু কমন পড়ার চান্স কিছুটা কম, কারণ অনেকদিন বন্ধ পেয়েছো।
এর উপর হলো যে বাংলা ব্যাকরণ তোমাদের আগে ভালো করে অনেকেই পড়নি, তার জন্য তোমরা বইটা যাদের দাগানো নেই তারা চাইলে আমার কাছ থেকে দাগানো বইটা নিতে পারো। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখান থেকে মেসেজ করলে হবে। আমি তোমাদেরকে 100 টাকায় এই পুরো বইটির পিডিএফ দিয়ে দিব। 100 টাকা করে আমি রেখেছি, কারণ এই বইটি রেডি করতে অনেক সময় ব্যয় হয়েছে এবং এটার পেছনে অনেক বেশি পরিশ্রম দেওয়া আছে। এজন্য তোমরা বইটা 100 টাকা দিয়ে যে নিতে চাও সে ফেসবুক পেজে মেসেজ করলে হবে। পরে দেখো আমরা পরিচ্ছেদ 2 এর যদি গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো দেখে নিই। এখানের মধ্যে ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে কে? ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে ব্যাকরণ, ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে। মোস্ট ইম্পর্টেন্ট দ্বিতীয় পরিচ্ছেদের প্রশ্ন। ব্যাকরণ ভাষার স্বরূপ ও প্রকৃতি নিয়ে আলোচনা করা হয়। ধ্বনি, শব্দ, বাক্য ইত্যাদি বিশ্লেষণের মাধ্যমে ভাষার মধ্যকার সাধারণ কিছু বৈশিষ্ট্য খুঁজে বের করা ব্যাকরণের কাজ। ব্যাকরণ গ্রন্থে এইসব বৈশিষ্ট্যের সূত্র আকারে সাজানো থাকে। 2 নাম্বার দেখো, 2 নাম্বার প্রশ্ন দেখো, বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? কত খ্রিস্টাব্দে? আমরা জানি 1743 খ্রিস্টাব্দে বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয়। তাহলে প্রথম প্রকাশিত হয় 1743। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা ভালো করে দেখে নিবে এবং এটার ব্যাখ্যা আরো বেশি গুরুত্বপূর্ণ, কারণ ব্যাখ্যা থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় 1743 সালে এবং বাংলা ব্যাকরণ এর ক্রমবিকাশ কিছু ধারা ছিল, একটা, দুইটা, তিনটা, চারটা, কিভাবে আসছে আসলে। 1743 সালে পর্তুগিজ ভাষায়, কোন ভাষায়? পর্তুগিজ ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয়। এর লেখক ছিল মনোয়েল দা আসুম্পুসাও ছিল এর লেখক। তার বাংলা পর্তুগিজ অভিধানের ভূমিকা অংশ হিসেবে তিনি এটি রচনা করেন। এরপরে দেখো 1787 সালে ইংরেজি ভাষায় পূর্ণাঙ্গ বাংলা ব্যাকরণ রচিত হয়। তাহলে পূর্ণাঙ্গ বাংলা ব্যাকরণ রচিত হয় কোন ভাষায়? ইংরেজি ভাষায়। কত সালে? 1787 সালে। বইটির নাম ছিল A Grammar of the Bengal Language. এর লেখক ছিলেন নাথালিয়ান ব্রসি হেলহেইট। এরপরে দেখো 1801 সালে উইলিয়াম ক্যারি, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উইলিয়াম ক্যারিটা। এবং 1826 সালে রামমোহন রায়, আরও বেশি গুরুত্বপূর্ণ, রামমোহন রায় নিয়ে প্রশ্ন হবে। রামমোহন রায় ইংরেজি ভাষায় আরও দুটি উল্লেখযোগ্য বাংলা ব্যাকরণ রচনা করেন রামমোহন রায়। 1833 সালে প্রথমবারের মতো বাংলা ভাষার বাংলা ব্যাকরণ রচিত হয়। রামমোহন রায় রচিত এই বাংলা ব্যাকরণটির নাম ছিল গৌড়ীয় ব্যাকরণ। নাম কি ছিল? গৌড়ীয় ব্যাকরণ। ব্যাখ্যাগুলো ফরজ পড়া, ব্যাখ্যা না পড়লে পরীক্ষায় কাভার হবে না কখনো। এছাড়া তোমরা চাইলে বইয়ের পিডিএফটাই নিতে পারো। 3 নাম্বার দেখো কি বলেছে, ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণ রচয়িতা কে ছিল? রচয়িতা ছিল নাথালিয়ান ব্রসি হ্যালহেইট। আমরা একটু আগেই পড়েছি নাথালিয়ান ব্রসি হ্যালহেইট ছিলেন প্রথম। এটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, একটু আগেই আমরা এখানে পড়েছি। দেখো পূর্ণাঙ্গ বাংলা ভাষায় প্রথম রচনা করেন। এরপরে দেখিনি পরের প্রশ্ন কি আছে, গৌড়ীয় ব্যাকরণের রচয়িতা রামমোহন রায়। একটু আগেই শেষের দিকে আমরা পড়েছি গৌড়ীয় ব্যাকরণ কার ছিল? রামমোহন রায়ের ছিল।
5 নাম্বারটা দেখো, ভাষার ক্ষুদ্রতম উপাদান। ভাষার ক্ষুদ্রতম উপাদান কি? ভাষার ক্ষুদ্রতম উপাদান হলো ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম উপাদান হলো কি? ধ্বনি। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে দেখে নিবে। ভাষা হলো বাক্যের সমষ্টি। একটা বাক্য, পুরো বাক্যকে যেটার অর্থবোধক বাক্য সেটাকে কি বলে? ভাষা বলে। বাক্য গঠিত হয় কি দিয়ে? শব্দ দিয়ে। তাহলে বাক্য গঠিত হয় শব্দ দিয়ে। আবার শব্দ গঠিত হয় ধ্বনি দিয়ে। শব্দ গঠিত হয় ধ্বনি দিয়ে। তাই ধ্বনি, শব্দ, বাক্য প্রত্যেকটি ব্যাকরণের আলোচ্য বিষয়। তাহলে এখান থেকে আমরা ব্যাকরণের আলোচ্য বিষয় পেলাম। এছাড়া শব্দের ও বাক্যের বহু ধরনের অর্থ হয়, যেসব অর্থ নিয়েও ব্যাকরণ আলোচনা করা হয়। এই ব্যাকরণের আলোচ্য বিষয় হলো চারটি। তাই ব্যাকরণের আলোচ্য বিষয় হলো চারটি। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ব্যাকরণের আলোচ্য বিষয় কয়টি? চারটি। পরীক্ষায় আসবে, এটা বারবার বলতেছি, পরীক্ষায় আসবে। 1 নম্বরে দেখো সেটা হলো ধ্বনিতত্ত্ব, 2 নম্বর রূপতত্ত্ব, 3 নম্বর বাক্যতত্ত্ব, 4 নম্বর অর্থতত্ত্ব। এগুলো নিয়ে আমি একটু পরে তোমাদেরকে একটা বিস্তারিত আলোচনা দিচ্ছি। এটা হবে বাকযন্ত্র। বাকযন্ত্র ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? বাকযন্ত্র হলো ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। বাকযন্ত্র হলো ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে দেখে নিবে। বাকযন্ত্র ব্যাকরণের ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। এছাড়া ধ্বনিতত্ত্বের আরো কিছু আলোচ্য বিষয় এখানে আছে, সেটা তোমরা এখান থেকে দেখে নিও। যেমন ধরে নাও উচ্চারণ প্রক্রিয়া, ধ্বনির বিন্যাস, স্বর, এগুলো আমি একটু পরে এটার যে ব্যাখ্যা আছে আমি পুরোটা দিব, তাই আমি এটা এখানে বলছি না। 7 নাম্বার দেখো, শব্দের অর্থ ও অর্থ বৈচিত্র্য নিয়ে আলোচনা করে কে? শব্দের অর্থ, শব্দের অর্থ নিয়ে আলোচনা করে অর্থতত্ত্ব। মনে রাখবে, শব্দের অর্থ, অর্থ নিয়ে আলোচনা করে অর্থতত্ত্ব। অর্থতত্ত্ব নিয়ে এখানে আলোচনা আছে, একটু দেখে নিও, আমি একটু পরে তোমাদেরকে বিস্তারিত দিব। এরপরে দেখো, শব্দ ও তার উপাদান নিয়ে আলোচনা করে রূপতত্ত্ব। শব্দ ও তার উপাদান নিয়ে, শব্দ ও তার উপাদান নিয়ে আলোচনা করে রূপতত্ত্ব। শব্দের অর্থ মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এই দুইটা প্রশ্ন তোমরা পরীক্ষার হলে গোলায় ফেলবে। শব্দের অর্থ নিয়ে আলোচনা করে অর্থতত্ত্ব, কিন্তু শব্দ ও তার উপাদান নিয়ে আলোচনা করে রূপতত্ত্ব। ভালো করে দেখে নিবে এখান থেকে। 8 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি রূপতত্ত্বের আলোচ্য বিষয়? নিচের কোনটি রূপতত্ত্বের আলোচ্য বিষয়? এটা হবে শব্দ গঠন। শব্দ গঠন হলো রূপতত্ত্বের আলোচ্য বিষয়, এখানে আছে। রূপতত্ত্বে কি কি আলোচনা করে, মোস্ট ইম্পর্টেন্ট, রূপতত্ত্ব থেকে কি কি আসার সম্ভাবনা আছে তা একটু দেখে নাও তোমরা ভালো করে। সর্বনাম, বিশেষ্য, বিশেষণ, ক্রিয়া, এই যে বাক্যের শ্রেণীবিভাগগুলো আছে এটা মোস্ট ইম্পর্টেন্ট। এগুলা সবগুলো কিসের আলোচ্য বিষয়? রূপতত্ত্বের আলোচ্য বিষয়, ভালো করে দেখে নিবে। এরপরে দেখো 9 নম্বর প্রশ্নটি দেখো, 9 নম্বরে কি বলেছে? বাচ্য ও উক্তি ব্যাকরণের কোন শাখার আলোচ্য বিষয়? বাচ্য এবং উক্তি, বাচ্য এবং উক্তি হলো বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। বাচ্য এবং উক্তি, বাচ্য এবং উক্তি হলো বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। এছাড়া বাক্যতত্ত্বের যেসব আলোচ্য বিষয়গুলো আছে সেগুলো এখানে দেওয়া আছে, আমি তোমাদেরকে একটু পরে ব্যাখ্যা আকারে একটা পুরো আলোচনা দিব, এখানে আছে এটা।
10 নম্বর প্রশ্নটা আমরা দেখিনি। 10 নম্বর প্রশ্নে কি আছে? শব্দ গঠন নিয়ে আলোচনা করে, শব্দ গঠন নিয়ে আলোচনা করে রূপতত্ত্ব, শব্দ গঠন নিয়ে আলোচনা করে রূপতত্ত্ব। এরপরে দেখো মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে একটা এমসিকিউ কমন পড়ার সম্ভাবনা অনেক বেশি। ব্যাকরণের বিভিন্ন বিভাগ এবং সেখানে কি কি আলোচনা করা হয়, যেমন ধ্বনিতত্ত্ব, ধ্বনিতত্ত্বে আলোচনা করে কি ধ্বনি, বর্ণমালা, এই যে এখানে যেগুলো আছে মোস্ট ইম্পর্টেন্ট হলো সন্ধি, মোস্ট ইম্পর্টেন্ট এখানে সন্ধি, এটা ভালো করে দেখে নিবে। সন্ধি আলোচনা করে ধ্বনিতত্ত্বে, কোথায় সন্ধি আলোচনা করে? ধ্বনিতত্ত্বে। এছাড়া বাক্যের বিভিন্ন শ্রেণী বিভাগ আলোচনা করা হয় রূপতত্ত্বে। রূপতত্ত্বের আরেক নাম হলো শব্দতত্ত্ব, রূপতত্ত্বের আরেক নাম শব্দতত্ত্ব, ভালো করে মুখস্থ করে ফেলবে। উপসর্গ মোস্ট ইম্পর্টেন্ট, প্রত্যয়, প্রত্যয় এবং উপসর্গ আলোচনা করে রূপতত্ত্বে। প্রত্যয়, সমাস, প্রত্যয়, সমাস, উপসর্গ, এগুলো কোথায় আলোচনা করে? রূপতত্ত্বে বা শব্দতত্ত্বে। রূপতত্ত্বের আরেক নাম কি? শব্দতত্ত্ব। নরবাচক ও নারীবাচক, সংখ্যাবাচক, এগুলো সবগুলো, নির্দেশক, বচন, এগুলো কোথায় আলোচনা করে? রূপতত্ত্ব বা শব্দতত্ত্ব। রূপতত্ত্ব থেকে প্রশ্ন হওয়ার অন্যগুলো থেকে সম্ভাবনা সবচেয়ে বেশি। বাক্যতত্ত্ব, বাক্যতত্ত্বে বাক্য বিষয় বিভিন্ন জিনিস যেমন উক্তি, বাচ্য, জ্যোতিচিহ্ন মোস্ট ইম্পর্টেন্ট, ভালো করে দেখবে। অনুসর্গ ভালো করে দেখবে। ক্রিয়ার কাল, বাক্যের বিভিন্ন শ্রেণী বিভাগ, এরপরে সরল, জটিল ও যৌগিক, এগুলো সবগুলোই আলোচনা করে বাক্যতত্ত্বে। কোথায় আলোচনা করে? বাক্যতত্ত্বে। এরপরে হলো অর্থতত্ত্ব। অর্থতত্ত্বের আরেক নাম আমরা জানি বাহ্যার্থ তত্ত্ব, আমরা জানি অর্থতত্ত্বের আরেক নাম বাহ্যার্থ তত্ত্ব। এখানে বিপরীত শব্দ, প্রতিযোগ, এটা মনে থাকবে তোমাদের, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট হলো রূপতত্ত্ব। রূপতত্ত্বটা ভালো করে দেখে নিবে। এর পূর্ব আমি তোমাদেরকে বলে রাখছি যে বাংলা ব্যাকরণ বইয়ে এগুলো আমার সবগুলো গোছানো আকারে দাগানো আছে। তোমরা যদি বইটা চাও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের মধ্যে মেসেজ দিয়ে আমি এই বইটা তোমাদেরকে 100 টাকায় দিয়ে দিব, কারণ পুরো বইটা তৈরি করতে অনেক বেশি সময় গিয়েছে এবং এখানে খুঁটিনাটিগুলো বের করতে অনেক সময় গিয়েছে আমাদের। চলো আমরা এমসিকিউতে ফিরে যাই। পরিচ্ছেদ 3 নিয়ে আলোচনা করি। পরিচ্ছেদ 3, চলো প্রথমে আছে কি, বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে কি বলে? লেখ্য ভাষার আদর্শ রীতিকে আমরা বলি প্রমিত রীতি। কি বলি? প্রমিত রীতি। বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে প্রমিত রীতি বলা হয়। লেখ্য ভাষার রীতির ক্রমবিকাশ কিভাবে এসেছে? প্রায় 1000 বছর পূর্বে লেখ্য ভাষা বাংলা ভাষার কাব্য রীতিতে চর্যাপদ রচিত হয়। কি রচিত হয়? চর্যাপদ, মোস্ট ইম্পর্টেন্ট, চর্যাপদ এবার আসতে পারে। ব্যবহারিক প্রয়োজনে লেখ্য ভাষার গদ্য রীতির জন্ম হয়, মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো একটু দেখে নিবে, এখান থেকে প্রশ্ন হতে পারে। এরপরে দেখো এখানে আরেকটি আছে, প্রমিত রীতি লেখ্য বাংলা ভাষার সর্বজন গ্রহণযোগ্য, সর্বজন গ্রহণযোগ্য আদর্শ রীতি, সর্বজন গ্রহণযোগ্য আদর্শ রীতি। 2 নম্বর প্রশ্ন দেখো, বাংলা ভাষার গদ্য রীতির সূচনা হয় কখন? বাংলা ভাষায় গদ্য রীতির সূচনা হয় 19 শতকের শুরুতে, 19 শতকের শুরুতে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, শুরুতে এবং শেষে তোমরা ভুল করে ফেলতে পারো। 19 শতকের শুরুতে বাংলা গদ্য রীতির সূচনা হয়। এরপরে কি আসে দেখো, নিচের কোনটি সাধুরীতির ক্রিয়াপদ? ক্রিয়াপদ বলেছে, ক্রিয়াপদ, ক্রিয়াপদ হলো করিল, ক নম্বর। করিছে সেটা হবে না, করতো সেটা হবে না, করলাম সেটা হবে না, করিল। নিচে দেখো ব্যাখ্যা আছে, করিল সাধুরীতির একটি ক্রিয়াপদ, মনে রাখবে। 4 নম্বরে দেখো সাধুরীতির বৈশিষ্ট্য কোনটি? আসলে আমি চাইলে অনেক ব্যাখ্যা করে পড়াতে পারছি, কিন্তু আসলে এখন এত সময় নেই। তোমাদের যদি প্রয়োজন হয় যে আরও ব্যাখ্যা নিয়ে আসার জন্য, তাহলে আমি তোমাদের জন্য আরও ভিডিও নিয়ে আসবো। তোমরা শুধু আমাকে কমেন্ট করলে হবে এবং ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবে। 4 নম্বরে দেখো সাধুরীতির বৈশিষ্ট্য কোনটি? সাধুরীতির বৈশিষ্ট্য হলো ক্রিয়ারূপ দীর্ঘ হয়। এখানে ক্রিয়ারূপ দীর্ঘ হয়, মোস্ট ইম্পর্টেন্ট, ভালো করে দেখে নিবে। এই ধরনের ভিডিও তোমাদের আরও যদি প্রয়োজন হয় কমেন্ট করে জানাতে পারো এবং বেশি বেশি শেয়ার করবে যাতে তোমাদের বন্ধু বান্ধবদের কাছে এটা পৌঁছে যায় এবং আমরা আরও ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা লাভ করি। তোমরা যারা যারা ভিডিওটি দেখছো সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে যাতে তোমাদের জন্য ভালো মানের ভিডিও নিয়ে আসতে পারি। 5 নম্বর প্রশ্নটি দেখো, বাংলাদেশের রংপুর অঞ্চলে কোন উপভাষা ব্যবহার পাওয়া যায়? কোন উপভাষার ব্যবহার? এটা হবে কামরূপী। কামরূপী ভাষার ব্যবহার কিছুটা পাওয়া যায়। বাংলাদেশের রংপুর অঞ্চলে কামরূপী ভাষার ব্যবহার পাওয়া যায়। উপভাষা মানে তো আমরা জানি, উপভাষাকে বলা হয় আঞ্চলিক ভাষা, এটাও এমসিকিউতে আসতে পারে। আঞ্চলিক ভাষার অপর নাম কি? উপভাষা। আঞ্চলিক ভাষার অপর নাম উপভাষা। বাংলা ভাষার কয়েকটি উপভাষা আছে। বাংলা ভাষার কয়েকটি উপভাষা রয়েছে, যেমন বাঙালি, বাংলাদেশের মধ্য দক্ষিণ অঞ্চলটা হলো এমন। এরপর হলো পূর্বী, বাংলাদেশের পূর্ব অঞ্চলে ত্রিপুরা, আসাম, এখানে এরকম। কামরূপী বিহার অঞ্চল, এগুলা ভালো করে মনে রাখবে। রাঢ়ী হলো পশ্চিমবঙ্গ, মানে কলকাতায়, রাঢ়ী হলো পশ্চিমবঙ্গে। এরপরে দেখো আমরা এমসিকিউ পর্ব 4 পরিচ্ছেদের দেখছি। আমি তোমাদেরকে এমসিকিউগুলো কমাই দিচ্ছি কারণ যাতে বেশি পড়তে না হয়, কিন্তু বই পড়া বাধ্যতামূলক। তোমরা যদি বই সুন্দর করে পড়তে না পারো পরীক্ষার হলে ঝামেলায় পড়তে পারো। 1 নম্বর প্রশ্ন দেখো, কোনটি বাকযন্ত্র? এটা বাকযন্ত্র হবে। কোনটি বাকযন্ত্র? ফুসফুস হলো বাকযন্ত্র। ফুসফুস হলো কি? বাকযন্ত্র। এরপরে দেখো ফুসফুস থেকে তৈরি বাতাস কিসের মাধ্যমে বের হয়? ফুসফুস থেকে তৈরি বাতাস কিসের মাধ্যমে বের হয়? এখানে উত্তর হবে ক এবং খ উভয়ই, কারণ ক নাসারন্ধ্র মানে নাক দিয়ে এবং খ মুখবিহ্বর মানে মুখ দিয়ে। ঠিক আছে, মনে থাকবে। নাসারন্ধ্র মানে নাকের ছিদ্র দিকে, মুখগহ্বর মানে হলো মুখ দিয়ে। তাহলে এই দুইটা দিয়েই কি হয়? বাতাস বের হয়। এরপর দেখো ফুসফুস থেকে এখানে তালু আলাদা করে আমি তোমাদেরকে ব্যাখ্যা দিয়েছি, ব্যাখ্যাগুলো ভালো করে পড়ে নিবে। 3 নাম্বার দেখো, এটা হবে বাক প্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশ কি? বাক প্রত্যঙ্গের বাইরের অংশ কোনটি? এটা হবে ওষ্ঠ। ওষ্ঠ হলো বাক প্রত্যঙ্গের বাইরের অংশ। ওষ্ঠ হলো বাক প্রত্যঙ্গের বাইরের অংশ। ওষ্ঠ কোনটা? ওষ্ঠ হলো যে আমরা যে ঠোঁট দেখি, এটা হলো বাক প্রত্যঙ্গের কি বাইরের অংশ। বাক প্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশ হলো ওষ্ঠ মানে ঠোঁট। ওষ্ঠ মানে ঠোঁট। ওষ্ঠের মধ্যকারে ফাঁকের কম বেশির ভিত্তিতে স্বরধ্বনি সংবৃত এবং বিকৃত এই দুটি ভাগে ভাগ করা যায়। এই সংবৃত বিবৃত নিয়ে আগে আমি তোমাদের ক্লাস নিয়েছিলাম। এছাড়া ব্যঞ্জন ধ্বনি উচ্চারণ করতে ওষ্ঠের গুরুত্ব ভূমিকা পালন করে। এরপরে 4 নাম্বার দেখো, বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ কোনটি? বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল এবং সক্রিয় হলো জিভ। উত্তর হবে জিভ। এটা এখানে দেওয়া আছে, তোমরা দেখে নিও। জিভ মুখগহ্বরের নিচের অংশ জিভের অবস্থান, এটা ভালো করে এখান থেকে পড়ে নিও। 5 নাম্বার দেখো, 5 নাম্বার কি বলেছে? মুখগহ্বরের কোন অংশে তালুর অবস্থান? মুখগহ্বরের কোন অংশে তালুর অবস্থান? ঠোঁটের বিপরীতে উপরের দিকেই আমাদের কি থাকে? তালু থাকে। এরপরে 6 নাম্বারে দেখো, নাসিক্য ধ্বনি তৈরি হয় কিভাবে? নাসিক্য ধ্বনি তৈরি হয় আলজিভ নিচে নেমে এলে। আলজিভ যদি নিচে নেমে আসে তাহলে নাসিক্য ধ্বনি তৈরি হয়। এরপরে দেখো এখানে আরো কিছু ব্যাখ্যা আছে, সেগুলো দেখে নিবে। ব্যাখ্যা যদি আরো বেশি দেওয়ার প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাবে। 1 নাম্বার দেখো, বাংলার মৌলিক স্বরধ্বনি। আমরা জানি বাংলার মৌলিক স্বরধ্বনি হলো 60টা। বাংলা ভাষায় মৌলিক ধ্বনি আছে কয়টা? 37টা। কিন্তু শুধু স্বরধ্বনি হলো 60টা। শুধু স্বরধ্বনি হলো কয়টা? 60টা। এখানে এগুলা ভাগ করে দেওয়া আছে, এখান থেকে তোমরা চাইলে পড়ে নিতে পারো। এগুলো সেম বইয়ের পড়াই তোমাদেরকে আমি এখানে দেখিয়ে দিচ্ছি। বইয়ে এগুলো আরো সুন্দর করে দেওয়া আছে, এখান থেকে দেখো বইয়ে আরো বেশি সুন্দর করে দেওয়া আছে, তোমরা এখান থেকে চাইলে আরো বেশি ভালো করে পড়তে পারো। কোন ধ্বনিগুলো উচ্চারণের সময় মুখগহ্বরের কোথাও বাধা পায় না? কি পায় না? বাধা পায় না। কোন ধ্বনিগুলো উচ্চারণের সময়? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা হবে স্বরধ্বনি। স্বরধ্বনি উচ্চারণের সময় মুখের কোথাও কি পায় না? বাধা পায় না। 3 নাম্বার প্রশ্ন দেখো, ধ্বনির প্রতীককে কি বলে? ধ্বনির প্রতীককে বর্ণ বলে। ধ্বনির প্রতীককে কি বলে? বর্ণ বলে। মোস্ট ইম্পর্টেন্ট। বর্ণ কি? ধ্বনির প্রতীককে বর্ণ বলা হয়। এই বর্ণ কানে শোনার বিষয়কে চোখে দেখার বিষয় পরিণত করে। চোখে দেখার বিষয়টা আমরা প্রথম পরিচ্ছেদে পড়ে এসেছি। বর্ণমালা, সবগুলো বর্ণকে একত্রে বর্ণমালা বলে। আর বর্ণমালা বাংলা ভাষায় দুই ধরনের, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ। স্বরবর্ণ কয়টা, ব্যঞ্জন বর্ণ কয়টা, এবং দোনোটা মিলাই হয় 50টা। 50টাকে বলা হয় সরল বর্ণ বা মূল বর্ণ। মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। বাংলা বর্ণমালা রয়েছে বিভিন্ন ধরনের কার বর্ণ, অনুবর্ণ, সংযুক্ত বর্ণ এবং সংখ্যা বর্ণ। এগুলো যদি দেখে নিই, মূল বর্ণগুলোর মধ্যে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণে বিভক্ত করা হলে স্বরবর্ণ হলো 11টি এবং ব্যঞ্জন বর্ণ হলো 39টি। ভালো করে ধারণা নিয়ে নিবে, পরীক্ষায় আসবে হয়তো সরল বর্ণ কয়টি, সরল বর্ণ হবে 50টি। 4 নাম্বারটা খেয়াল করো, 4 নাম্বারে কি বলেছে? 4 নাম্বারে বলেছে ব্যঞ্জন বর্ণের সঙ্গে কার বর্ণ বা হসন্ত, এটা হসন্ত চিহ্ন না থাকলে কোন ধ্বনি আছে বলে ধরে নেওয়া হয়? অধ্বনি, কারণ স্বরীয় ধ্বনির কোনো কার হয় না এবং হসন্ত না থাকলে সেখানে কি বলে মনে করা হয়? স্বরীয় ধ্বনি আছে বলে মনে করা হয়। কোনো ব্যঞ্জন ধ্বনির সঙ্গে কারযুক্ত বা হসন্ত ধ্বনি না থাকলে স্বরীয় আছে বলে ধরে নেওয়া হয়। কার বর্ণের মধ্যে কার বর্ণ কয়টা? কার বর্ণ হলো 10টা। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? কার বলে। এবং ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলে। এরপরে দেখো এখানে কি আছে, এই যুক্ত বর্ণটি কোন ধরনের বর্ণ দিয়ে তৈরি? কোন কোন বর্ণ দিয়ে তৈরি? এটা হবে মূর্ধন্যস্ব ও মূর্ধন্য দিয়ে তৈরি, মূর্ধন্যস্ব যোগ মূর্ধন্য। এটা থেকে একটা প্রশ্ন কমন পড়বে, আমি তোমাদেরকে বই থেকে দেখিয়ে দিচ্ছি। এখানে এই টপিকটা মোস্ট ইম্পর্টেন্ট। স্বচ্ছ বর্ণ এবং অস্বচ্ছ যুক্ত বর্ণ থেকে একটা এমসিকিউ আসার সম্ভাবনা অনেক বেশি, তার মধ্যে অস্বচ্ছ যুক্ত বর্ণ থেকে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এরপর দেখো এখানে আমি এগুলো ভাগ করে দিয়েছি, কিন্তু বইয়ে তোমাদেরকে আমি এগুলো সবগুলো ব্র্যাকেট করে দিয়েছি, যেগুলো সবচেয়ে বেশিবার পরীক্ষায় এসেছে সেগুলো ভালো করে দেখে নিবে, তাহলে তো পরীক্ষায় অনায়াসে আনসার করে আসতে পারবে। 6 নম্বর দেখো, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? কার বলে। আমরা একটু আগেই দেখেছি স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বর্ণ বলে। 7 নম্বর দেখো, ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপকে কি বলে? ব্যঞ্জন বর্ণকে বলা হয় ফলা। ফলা চিহ্ন কয়টা? 6টা। ফলা চিহ্ন কয়টা? 6টা। কি কি সেগুলা যদি মনে রাখতে চাও, নফলা, বফলা, মফলা, জফলা, রফলা, লফলা, নফলা, এই 6টা হলো এখানের মধ্যে ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলে। ফলা চিহ্নগুলো কেমন তা বই থেকে একটু ভালো করে দেখে নিও, এখানের মধ্যেই আছে। উপরের দিকে দেখো ফলাগুলো কেমন হয়, এখানের মধ্যে তোমাদেরকে ফলাগুলো দিয়ে রেখেছে, ভালো করে দেখে নিবে। পরীক্ষায় ভালো করে না পড়লে কমন আসবে না। ভালো করে বই এবং এমসিকিউ যেগুলো দিচ্ছি পর্বগুলো ভালো করে দেখ। নিচের কোন জোড়াটি যুক্ত বর্ণের রূপভেদকে প্রকাশ করে? নিচের কোন জোড়াটি, নিচের কোন জোড়াটি? উত্তর হবে ক, স্বচ্ছ এবং অস্বচ্ছ জোড়াটি। এরপরে 9 নম্বর দেখো, বাংলা কার বর্ণের সংখ্যা কত? কার বর্ণের সংখ্যা হলো 10টা। উত্তর হবে কত? 10টা, কারণ আমরা জানি স্বরীয় ব্যতীত বাকি সবগুলোতেই কার থাকে। নিচে উত্তর আছে, দেখে নিও। এরপরে দেখো 10 নাম্বার কি বলেছে, বাংলা সংখ্যা বর্ণ কয়টি? বাংলা সংখ্যা বর্ণ হলো 10টি, 0 থেকে 9 পর্যন্ত। 0 থেকে 9 পর্যন্ত এগুলো হলো সংখ্যা বর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট। বইয়ের একেবারে পঞ্চম পরিচ্ছেদের নিচের লাইন এখানের মধ্যে আছে, তোমরা বই ভালো করে না পড়লে ঝামেলায় পড়বে। এরকম যদি বাকি পর্বগুলোর প্রয়োজন হয়, আমি 5 পরিচ্ছেদ পর্যন্ত আপাতত দিচ্ছি, বাকিগুলো প্রয়োজন হলে আমাকে কমেন্ট করে জানাবে, বেশি বেশি শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। আর বইটি প্রয়োজন হলে আমাকে কমেন্ট করে জানাবে অথবা ফেসবুক পেজে নক দিলে হয়ে যাবে।